momo এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু আপনি সেটাকে বছর জুড়ে খেতে পারবেন, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়া। শুধু ফ্রিজ থেকে বের করবেন, সেদ্ধ করবেন আর খেয়ে নেবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি কিভাবে momo বছর জুড়ে সংরক্ষণ করে খাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো momo সংরক্ষণ করে রাখার জন্য প্রথমে আমি অনেকগুলো momo বানিয়ে নিয়েছি। তারপরে একটা প্লেটে করে আমি এগুলাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিনের জন্য। এখানে আপনার খেয়াল রাখতে হবে যেন একটার সাথে আরেকটা momo লেগে না যায়। একটার সাথে আরেকটা momo লেগে গেলে কিন্তু খুলতে অনেক সমস্যা হবে, অনেক সময় ছিঁড়েও যেতে পারে। তো এভাবে করে কিন্তু আপনি একদিনের জন্য ডিপ ফ্রিজে প্লেটে করে রেখে দিবেন। একদিন পর মোমোর প্লেটটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর বের করে তিন চার মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। মোমোর প্লেটটাকে ডিপ থেকে বের করে রেস্টে রাখার কারণ হচ্ছে, প্রথম অবস্থায় দেখবেন কিন্তু মোমোগুলা প্লেটের সাথে শক্ত হয়ে লেগে থাকে। তো আপনি যতই টানাটানি করেন প্রথম অবস্থায় কিন্তু খুলতে পারবেন না। তাই তিন চার মিনিট যদি রেস্টে রাখেন প্লেটটা, তাহলে দেখবেন মোমোগুলো ইজিলি প্লেট থেকে খুলে আসবে। এই জন্যই কিন্তু মোমোর প্লেটটাকে তিন চার মিনিটের জন্য রেস্টে রাখা ভালো। আবার দেখবেন যেন বেশিক্ষণ সময় ধরে রেস্টে না থাকে, তাহলে কিন্তু মোমোগুলো নরম হয়ে প্লেটের সাথে আটকে যাবে আর তোলার সময় ছিঁড়ে যাবে। আর আপনি যখন এয়ারটাইট বক্সে করে রাখবেন তখন কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু শক্ত শক্ত থাকা অবস্থাতেই এয়ারটাইট বক্সে করে তুলে রাখা ভালো। আর এই তো কথা বলতে বলতে একটা এয়ারটাইট বক্সে করে কিন্তু আমি সবগুলো মোমোকে তুলে নিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিছু momo বের করে রেখেছি যেগুলাকে আমি এখন সিদ্ধ করতে দিব। আমি যেহেতু একাই খাবো তাই অল্প পরিমাণে কিছু momo আমি এখানে সিদ্ধ করার জন্য দিয়েছি একটা ছাঁকনিতে করে। এইভাবে একবার অনেকগুলো momo বানিয়ে সংরক্ষণ করে রাখলে
ঝামেলা অনেকটা কম হয় আর সময়ও কিন্তু অনেক বেঁচে যায়।
বিশেষ করে আমরা যারা ছোট বাচ্চার মায়েরা আছি, আমরা কিন্তু চাইলেই যখন তখন যেটা সেটা বানিয়ে খেতে পারি না, কারণ সংসারের অনেক কাজ এবং বাচ্চা সামলিয়ে কিন্তু আমাদের সবসময় এসব কিছু করা হয়ে ওঠে না।
সংসারের
তাই বলে যে পছন্দের জিনিসগুলো যখন খেতে ইচ্ছে করবে তখন খেতে পারবো না তা কিন্তু একদমই নয়। একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু সব সমস্যার সমাধান করা সম্ভব। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার মোমোগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, চাইলে আপনারাও কিন্তু এভাবে momo ফ্রোজেন করে সংরক্ষণ করে রাখতে পারেন। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে টেস্টের এদিক সেদিক হবে কিনা বা টেস্ট একই রকম থাকবে কিনা। তাদের উদ্দেশ্যে বলছি যে হ্যাঁ, অবশ্যই টেস্ট একই রকম থাকবে। টেস্টের কিন্তু একটু পার্থক্য আপনারা বুঝতে পারবেন না। সুপার শপগুলোতে কিন্তু গেলে আপনারা দেখতে পাবেন এভাবেই momo সংরক্ষণ করে রাখা হয়। আর মাত্র ছয়টা মোমোর দাম নেয় তারা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো। আর খেতেও কিন্তু বেশি টেস্ট লাগে না, কেননা আমি কয়েকবার তাদের momo টেস্ট করেছি, আমার কাছে ততটা ভালো লাগেনি। আর বাসায় বানালে কিন্তু আপনি যেভাবে ইচ্ছা আপনার পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন সবকিছুই আপনার চোখের সামনে আপনি দেখতেও পারছেন। তো যাই হোক, এই তো একটা একটা করে সবগুলো momo আমি নামিয়ে নিয়েছি আর তার সাথে বানিয়ে নিয়েছি একটু চিলি অয়েল। আর এবার খাওয়ার পালা। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।